আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা বনী ইসরাইল আয়াত বত্রিশ। এখানে জিনা হারাম হওয়ার দুটি কারণ উল্লেখ করা হয়েছে। এক একটি এক একটি অশ্লীল কাজ, দুই হলো সামাজিক অনাসৃষ্টির প্রচার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্ত আসমান ও জমিন বিবাহিত জিনাকারদের প্রতি লানত করে, জাহান্নামে এদের লজ্জাস্থান হতে এমন দুর্গন্ধ ছড়াবে যে জাহান্নামীরা অতিষ্ঠ হয়ে পড়বে। বর্তমান বিশ্বে গোলযোগ, চুরি, ডাকাতি, হত্যা ও সন্ত্রাসের যে ছড়াছড়ি অনুসন্ধান করলে দেখা যাবে এর অধিকাংশের নেপথ্যে রয়েছে অবৈধ ও অবাধ যৌনাচার। আহাদ শব্দের মাঝে আল্লাহর সকল আহকাম, আদেশ, নির্দেশ এবং মানুষের মধ্যে পারস্পরিক সম্পাদিত চুক্তি প্রভৃতি অন্তর্ভুক্ত রয়েছে। তাফসিরে তাফসির তাফসির কবিরে আছে, যে সকল চুক্তিপত্র কোনো কার্য সম্পাদনের দৃঢ়তা প্রকাশার্থে লিখিত হয় একে আহাদ বা অঙ্গীকার বলা হয়। তাফসিরে খাজেনে আছে, মানুষের নিজস্ব পণকে আঘাত আঘাত করা হয়। এই ব্যাখ্যা অনুযায়ী ওয়াদা ও আহাদের অন্তর্গত হবে। কিন্তু পার্থক্য হলো, এই ওয়াদা পূর্ণ করা ব্যক্তিগত আল্লাহর ভীরুতার উপর নির্ভরশীল, সেখানে আইন আদালতের আশ্রয় লওয়া যেতে পারে না। আর আহাদ বা চুক্তিপত্রের ক্ষেত্রে ব্যক্তি ব্যতিক্রম হলে আইন আদালতের আশ্রয় নেওয়া যেতে পারে। আর ওয়াদা হোক অথবা আহাদ হোক, দুটোই পূর্ণ পূর্ণ করা ওয়াজিব বা অপরিহার্য হয়, যদি এটি শরীয়ত সম্মত বৈধ বিষয় হয় এবং ব্যক্তিগতভাবে এতে কোনো আপত্তি না থাকে। আর যদি ব্যক্তিগতভাবে কোনো আপত্তি থাকে তবে পূর্ণ করার অপরিহার্যতা রহিত হয়ে যায়। তোমাদের রব কি তোমাদেরকে তোমাদেরকে পুত্র সন্তান বেছে দিয়েছেন, আর তিনি নিজে ফেরেশতাদের কন্যা রূপে গ্রহণ করেছেন? আরবের কিছু কিছু মূর্খ এরূপ ধারণার উপর প্রতিষ্ঠিত ছিল, অথচ তাদের এই ধারণা দুটি কারণে প্রত্যাখ্যাত ও অস্বীকৃত হয়েছে। এক তারা এক তারা আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করেছে, অথচ সন্তান হতে আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে পবিত্র পবিত্র। দুই সন্তান ও আবার এমন যাদের নিজের জন্য অকর্ম অকর্মরূপে মনে করা হয়। অতএব এর বাক্য আল্লাহর প্রতি দুটি অনিষ্টের কথা আরোপ করা হয়েছে। অতএব তাদের উক্ত ধারণা অবাস্তব ও ধিক্কৃত।
আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি এই কোরআন ইহ পারলৌকিক প্রত্যেক বিষয়ের প্রতি পরিষ্কার ও শ্রেষ্ঠতর রূপে বর্ণনা করে দিয়েছি, যেন লোকেরা এটি সম্পর্ক রূপে বুঝতে পারে, সম্পূর্ণরূপে বুঝতে পারে। কিন্তু একদ্বারা অবিশ্বাসীদের অবিশ্বাস ও অশ্রদ্ধা ক্রমে বৃদ্ধি বেড়ে চলেছে, ফলত এরা কখনোই সুপথ পাবে না। অর্থাৎ কাফেরেরা কোরআন শরীফ বুঝত না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন শরীফ তেলাওয়াত করতেন তখন তাদের আদি ভণ্ডামি মাঝখানে অন্তরায় হতে যেত হয়ে যেত, যা দিয়ে এতে কোনো চিন্তা ভাবনা করতে পারত না এবং অন্য কেউ বুঝতে চেষ্টা করলেও তার প্রতি ভ্রূক্ষেপ করত না। আর যাদের ইন্দ্রিয় শক্তি অকর্মা হওয়ার প্রমাণ হলো, তারা যখন তারা যখন কোরআন মজিদে তাওহীদের বিবরণ এবং শিরকের কুলক্ষণ শুনত তখন তারা পশ্চাৎপদ হতো, পলায়ন করত। মক্কার মক্কার মুশরিকদের অবস্থা ছিল এরূপ। পয়গম্বরেরা মানবিক বৈশিষ্ট্য হতে মুক্ত নন। তারা যেমন রোগা রোগাক্রান্ত হতে পারেন, তেমনি তাদের উপর জাদুর ক্রিয়া ও সম্পন্ন পর, কেননা জাদুক্রিয়া বিশেষ অভাবগত কারণে জিন ইত্যাদি ইত্যাদি প্রভাবে হয়ে থাকে। হাদিসে আছে যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরও জাদুক্রিয়া হয়েছিল। শেষ আয়াতে কাফেররা তাকে জাদুগ্রস্ত বলেছে এবং কোরআন তা খণ্ডন করেছে। অতএব জাদুর হাদিসটি এই আয়াতের খেলাফ নয়। তবে কাফেরেরা এখানে জাদুগ্রস্ত দ্বারা পাগল হওয়াকে বুঝতে চেয়েছেন, তার কোরআন একে অস্বীকার করেছে। অর্থাৎ তিনি আল্লাহ, যিনি যাকে ইচ্ছা শ্রেষ্ঠ দান করেন, শ্রেষ্ঠতা দান করেছেন, এমন কি স্বয়ং নবীদের মধ্যেও একজনকে অন্যজনের উপর শ্রেষ্ঠত্ব দান করেছে। দাউদ রাদিয়াল্লাহু তাআলাকে জবর কিতাব প্রদান করেছেন। এখানে জবর জবর ও দাউদ রাদিয়াল্লাহু তাআলা এর নাম উল্লেখ ইহুদিদেরকে এটি মনে করিয়ে দেওয়া উদ্দেশ্যে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নবী যার সংবাদ দাউদ রাদিয়াল্লাহু তাআলা দিয়েছেন এবং এইরূপ বলেছিলেন, তাকে সহ্য বীর্য এবং রাজত্ব থেকে দেওয়া হবে। জবরে সে ভাব্যত কোরআনেও এইরূপে বর্ণনা করা হয়। মুশরিকরা তাওহীদের প্রমাণাদি শুনে তাদের উপাস্যদের বৈশিষ্ট্য বর্ণনা করতে থাকত এবং বলত যে এরা এরূপ করতে পারে, প্রতিউত্তরে আল্লাহ তাআলা বলেন, এদেরকে ডাক দেখি কোন বিপদে কাজে আসে নাকি? কোনো বিপদে কোনো কাজে আসে নাকি? মুশরিকরা আদিতে ফেরেশতা, নবী ফেরেশতা ও নেককারদের পূজা অর্চনা করত এবং এদের চিত্র অঙ্কন করে রাখত। অনন্তর আল্লাহ তাআলা বলেছেন, যাদের তোমরা উপাসনা করছ স্বয়ং তারাই তো আল্লাহর সান্নিধ্য লাভের জন্য আশ্রয় খুঁজছে এবং তারাই ইবাদত করছে। সুতরাং তাদের মাবুদ হওয়া অবাস্তব ও বাতিল বলে গণ্য হবে। আয়াত। শবে মেরাজের সকালে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের ঘটনাবলীর বর্ণনা করলেন, তখন কাফেরেরা এটি নিয়ে ঠাট্টা বিদ্রূপ করতে লাগল। অথচ এর সত্যতা যাচাইয়ের জন্য তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মসজিদে আকসার কিছু চিহ্ন জিজ্ঞাসা করেছিল, কারণ তারা জানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে কোনোদিন মসজিদে আকসায় যায়নি। সুতরাং তার দেওয়া মিরাজের বিবরণ যদি সত্য হয় তবে তাদের প্রশ্নের উত্তর দিতে পারবেন। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাম তাদের প্রশ্নের জবাব ও মসজিদে আকসার বর্ণনা এবং বর্ণনা দিলেন, যেন এর মান মানচিত্রই তাদের সামনে তুলে ধরেছেন, এমনকি এর ভিতরকার বস্তুসমূহের বিবরণও তাদের সুস্পষ্ট বললেন। তখন ওলীদ ইবনে মুগীরা বলে উঠল, হে মুহাম্মদ, তুমি একজন জাদুকর। এই প্রেক্ষিতে আলোচ্য আয়াতটি নাজিল হয় এবং সে বৃক্ষটি আয়াতটি যখন নাজিল হয় তখন কাফেরেরা বলল যে দুজকে দুজকে পাথর পর্যন্ত জ্বলে ভস্ম হয়ে যাবে, যেখানে এই কাঁটাতার বৃক্ষ কাফিরদের খাদ্য হবে, কিভাবে থাকতে পারে? প্রশ্নোত্তরে আলোচ্য আয়াতটি অবতীর্ণ হয়। আল্লাহ তাআলা এখান থেকে আবার তাওহীদের প্রমাণাদির বর্ণনা শুরু করেছেন। মুশরিকদের অসাধারণ সত্ত্বেও আল্লাহর দয়া দানসমূহ এটাই প্রমাণ করেছে যে আল্লাহই মানুষের কার্যনির্বাহক এবং তার কার্য সম্পাদন তখনই প্রমাণিত হয় যখন মানুষ অত্যন্ত বিপদগ্রস্ত ও অসহায় হয়ে পড়ে। এরই বিবরণে বলা হচ্ছে, আরবের লোকেরা অসাধারণ সমুদ্রগর্ভে অথবা ভূপৃষ্ঠে অভিযান চালায়। সমুদ্র অভিযানে তোমাদের নৌযান ঘূর্ণিপাতায় পতিত হলে তোমরা যেসব গায়রুল্লাহকে পূজিতে তাদের কেউই থাকে না। বাস্তবে তাদের বাস্তবে তাদের কোন সাহায্যই তোমাদের কাছে পৌঁছে না। তখন তোমাদের যে মনোভাব হয় তাতে প্রতীয়মান হয় যে শিরকের অসাধারণ অসারতা ও বাতুলতা তোমাদের অন্তরে স্থান পেয়েছে এবং আল্লাহ ছাড়া অন্য কেউ রক্ষাকারী নেই বলে মনে করো। তা সত্ত্বেও বিপদ হতে রক্ষা পাওয়ার পর আবার শিরকে লিপ্ত শিরকে লিপ্ত হওয়া আল্লাহ তাআলা এর ওপর সতর্ক সতর্ক বাণী জ্ঞানসম্পন্ন বলেছেন। তবে তোমরা কি নিশ্চিত হয়ে গিয়েছ যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তোমাদের উপর অন্য কোনো গজব প্রেরণ করতে পারে না অথবা তোমাদেরকে জমিনে ধসিয়ে দিতে পারবেন না বা তোমাদের উপর আকাশ হতে পাথর নিক্ষেপ করতে পারবে না? এখানে আল্লাহ তাআলা আরও বলে দিয়েছেন যে একবার সাগরে বিপদ হতে মুক্তি পেলেই তোমরা মনে করো না যে সেইরূপ বিপদ তোমাদের আর হতে পারে না। তিনি ইচ্ছা করলে পুনরায় তোমাদেরকে সাগরে নিয়ে যেতে এবং সেখানে পুনরায় ভীষণ সৃষ্টি জলাশয় সৃষ্টি করবে, তোমাদের অবলীলা ক্রমে বিমজ্জিত নিমজ্জিত করে দিতে পারেন। ফলত মানব জীবনের গতি পরিণতি তিনি যেভাবে নিয়ন্ত্রণ করেন তার ব্যতিক্রম করার সামর্থ্য করবার সাধ্য কারো নেই।